নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুন্দ্রু দিয়ে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি 250 গ্রাম কুন্দ্রু নিয়েছি, যেটাকে ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এবার ছুরি দিয়ে কুন্দ্রুর দুটো সাইড আমি কেটে নেব, এভাবে কেটে ফেলে দেবো দেখুন। আর মাঝখান দিয়ে একটা চির লাগিয়ে দেবো, মানে একটা কুন্দ্রুকে দু টুকরোতে করে কাটতে হবে। সব কুন্দ্রুগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা মশলা বানাতে হবে, তার জন্য গ্রাইন্ডিং জারে 8 থেকে 10টা রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের হিসাব অনুযায়ী দেবেন, যতটা আপনারা ঝাল খাবেন। আর সঙ্গে দিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষের পাউডার ঘরে বানিয়ে রেখেছিলাম, ওই পাউডার 1 চামচ, 1 টেবিল স্পুন, আর জল দিয়ে ওটার আমি পেস্ট বানিয়ে নেব। এবার সর্ষের তেল কড়াইতে গরম করে নিয়েছি 2 চামচ। তেলটা গরম হয়ে এলেই ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা যেই ফুটতে শুরু করবে তখন কুন্দ্রুগুলোকে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। এবার নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। 1 থেকে 2 মিনিট ফ্রাই করার পরে আমি লিডটা লাগিয়ে দেবো। লো ফ্লেমে 2 মিনিটের জন্য লিড লাগিয়ে দেবো। 2 মিনিট পরে লিডটা সরিয়েছি, সরিয়ে এবার আবার একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ হলদি পাউডার দিয়ে এবার ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে কুন্দ্রুটাকে। ফ্রাই করতে করতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এবার আমি কুন্দ্রুগুলোকে একটা প্লেটে শিফট করে নেব। বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন, খেতে দারুণ লাগবে। আর কুন্দ্রু তো কত উপকারী, এ তো সবাই আপনারা জানেনই হেলথের জন্য কত উপকার। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করতে করতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম না, রসুন, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, ওই মশলাটা ঢেলে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব, বেশিক্ষণ নাড়াবো না, নইলে তেতো হয়ে যাবে। এবার আমি ওই গ্রাইন্ডিং জারটার মধ্যে একটু জল দিয়ে দেবো, ওই জলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এবার নাড়তে হবে মিডিয়াম ফ্লেমে। নাড়তে নাড়তে যখন এইরকম শুকিয়ে আসবে মশলাটা, তখন আমি কুন্দ্রুগুলোকে দিয়ে দেবো।
ভেজে রাখা কুন্দ্রুগুলোকে দিয়ে এবার নাড়তে হবে। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়বো মিডিয়াম ফ্লেমে। এবার আমি দিয়ে দেবো জল, হাফ কাপ জল দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে লিডটা লাগিয়ে দেবো। লো ফ্লেমে আমি 5 মিনিটের জন্য লিডটা লাগিয়ে দেবো। 5 মিনিট পরে লিডটা সরিয়ে দেখবো একদম শুকিয়ে গেছে আমাদের সবজিটা। এবার একটা প্লেটে শিফট করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের টেস্টি আর ইউনিক কুন্দ্রুর সবজি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.